টেম্পু স্ট্যান্ড সহ বিভিন্ন সেক্টরে যখন একদল চোর বিদায় নিয়েছে, তো সেই জায়গা আর খালি থাকে নাই, আরেক দল ডাকাত সেটা দখল করেছে। কি বলেন, ঠিক কিনা?
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
জুলাই বিপ্লবের প্রকৃত স্বপ্ন স্বাদ আমরা এক বছরে ভোগ করতে পারি নাই। কি বলেন, ঠিক কিনা? আমরা দেখেছি বিভিন্ন সেক্টরে যখন লঞ্চ ঘাট, মাঠ, দোকানপাট, বিভিন্ন সেক্টরে, টেম্পু স্ট্যান্ড সহ বিভিন্ন সেক্টরে যখন একদল চোর বিদায় নিয়েছে, তো সেই জায়গা আর খালি থাকে নাই, আরেক দল ডাকাত সেটা দখল করেছে। কি বলেন, ঠিক কিনা? প্রিয় হাজরিন, আমরা দেখেছি লঞ্চ ঘাট ঠিকই আছে, বাকি আগে সেখানে যদি চোর ছিল তো সেখানে এখন ডাকাত এসে বসেছে। আমরা দেখেছি টেম্পু স্ট্যান্ড সেটাও এখন ঠিক আছে, সিএনজি স্টেশন এখনো বহাল আছে, তবে আগের চেহারায় যারা চোর ছিল ওই চেহারায়, একই চেহারায় এখন ডাকাত সেখানে দখল করেছে। এজন্য জুলাই বিপ্লব হয় নাই, এজন্য ছাত্র রক্ত দেয় নাই, এজন্য আমার মায়ের বুক খালি হয় নাই, এজন্য ছাত্র ভাইরা তাদের বুককে পেতে দিয়ে নিজের তাজা রক্ত ঢেলে দেয় নাই। আমরা বলে দিতে চাই, অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, আমরা অনেক দেখেছি, কিন্তু এসব তন্ত্র মন্ত্রের মাধ্যমে বাংলাদেশের মানুষের মুক্তি আসতে পারে না। আমরা ব্রিটিশ প্রবর্তিত এই আইন 53-54 বছরে দেখেছি, কিন্তু ব্রিটিশ পরবর্তীত এই আইন, এই সংসদীয় ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা পর্যবসিত হয়েছে। আমরা আর কোন ব্রিটিশ রচিত তন্ত্রমন্ত্র দেখতে চাই না। আগামীর সংসদে আমরা ইসলামকে ক্ষমতায় দিতে চাই, কি বলেন, ঠিক কিনা?
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।